আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত সুধী, নতুন করে কিছু বলার নাই। আমরা এই যে শাহাদাত ভাইয়ের শ্রীপুরে এই যে মৌলানা সাহেবের ছেলে শাহাদাত ভাইয়ের অনেক ভিডিও আগে পরে আমরা দেওয়ার চেষ্টা করছি, আপনাদেরকে অনেক ভিডিও দেখাইছি। এই যে এই জমি যখন সর্বপ্রথম ছোট ছিল পরিচর্যা করে তখনও ভিডিও দিছি। এখানে দশ শতাংশের একটা জমি লতিরাজ বারি এক চাষ করা হয়েছে। তো ভাই, জমির বয়স কতদিন আজকে
জমির বয়স ছয় মাস বা সাত মাস হবে সর্বোচ্চ।
একটু জোরে বললেন। তো ছয় মাস ধরলাম, তো ছয় মাসের জমি এখানে মাত্র দশ শতাংশ জমি। তো ভাই এখন বর্তমানে জমি থেকে তিন মণ সাড়ে তিন মণ হারে লতি হারভেস্ট করতেছে। তো ওই হিসেবে আমরা তিরিশ শতাংশের জমিতে যদি একটা হিসাব টান দেই তাহলে তিরিশ শতাংশে লতি ফলন আসে হলো আপনার নয় মণ, নয় মণ হারে আর কি বিঘা প্রতি ফলন আসে। তো এখানে শাহাদাত ভাইয়ের উনি একজন ট্রেনিং প্রাপ্ত লোক, আপনারা দেখছেন সরকারিভাবে উনি সনদপত্র পাইছে, লতিরাজ বারি এক চাষ করছে। পাশাপাশি ভাই সামনে আরো বড় আকারে প্রজেক্ট করার চিন্তা ভাবনা আছে। আমি ভাইয়ের প্রজেক্টে অনেক দিন পরে আসলাম, অনেকদিন অসুস্থ থাকার কারণে আসতে পারিনি। আমরা ভাইয়ের মুখে কিছু কথা শুনবো যে, আর আমরা আপনাদেরকে লতিটা একটু দেখাই, লতির অবস্থা কি, লতিটা একটু দেখাই আমরা। তো সম্মানিত ভিউয়ার্স, দেখতেই পারতেছেন কি পরিমাণে এই যে লতি বারি এক, এই যে লতিরাজ বারি এক, এই হচ্ছে লতির অবস্থা। এখন আপনার বিঘা প্রতি নয় মণ হারে শাহাদাত ভাইয়ের জমি থেকে লতি উত্তোলন করা হয়েছে। শাহাদাত ভাইয়ের আরো কিছু জমি আছে, আমরা যে কৃষক আছে কৃষক শাহাদাত ভাইয়ের মুখে শুনবো যে চাষবাস সম্বন্ধে কিংবা লাভ ক্ষতি সম্বন্ধে একটু শাহাদাত ভাই একটু আমার পাশে আসেন। শাহাদাত ভাই এখানে একটু একটু ঘুরে ঘুরে দেখায়, আমরা কথা বলে তুমি একটু ঘুরে ঘুরে দেখাও। আচ্ছা শাহাদাত ভাই, এই যে যে আপনার লতিরাজ বারি এক চাষ করছেন, এখন বর্তমানে বিঘা প্রতি মানে কতটুকু ফলন পাইতেছেন এই সম্বন্ধে দর্শকদের একটা ধারণা দেন আপনি।
আমি আমার
আপনার একটু পরিচয়টা দেন, একটু আগে একটু পরিচয় দেয় আমরা দর্শকদের সাথে একটু পরিচিত হই।
আমার নাম মোহাম্মদ শাহাদাত হোসেন, বাড়ি শ্রীপুর উপজেলা, গাজীপুর জেলা, টেপিরবাড়ি গ্রাম। আমার এখানে দশ শতাংশ জায়গা। আমি সপ্তাহে আড়াই মণ, তিন মণ, সাড়ে তিন মণ এরকম এভারেজ তিন মণ হারে আমি, হ্যাঁ কম বেশি হয়
মানে কম বেশি হয় আর কি, একটু কাঁচা মাল একটু কম যত্ন পরিচর্যার ঘাটতিতে একটু কম হয় একটু বেশি হয়।
তিন মণ, মানে এভারেজ আমার প্রত্যেক সপ্তাহে তিন মণ করে লতি উঠে
তাহলে দশ শতাংশে মানে আমরা তিন মণ কাটি, তাই সেই হারে আপনার নয় মণ সাড়ে নয় মণ আকারে লতি আপনি হারভেস্ট করা যায় এক বিঘা জমিতে, তিরিশ শতকের জমি থেকে।
হারভেস্ট করা যায় এক এক বিঘা।
এইটাই অনেক দর্শক বিশ্বাস করে না, এই জন্য সরজমিনে আমাদের জমির ভিডিও না দেখায় এই যে আপনার মতো যারা উদ্যোক্তা আছে নতুন আশেপাশে এদের ভিডিও আমরা দেখানোর চেষ্টা করি। তা আপনারা আমার ডাইনে বাঁয়ে কিছু জমি দেখতেছেন, আগামীতে ভাই এই এই জমিগুলো চাষবাস করবে চিন্তা ভাবনা আছে। ভাইয়ের আরো কিছু জমি আছে, আমরা সময় স্বল্পতার কারণে সবগুলা জমি হয়তো আপনাকে দেখাইতে পারবো না। তো আপনারা যদি চান আসতে পারবেন, এই যে ভাইয়ের ভাইয়ের সরজমিনে আসতে পারবেন। আচ্ছা ভাই, এই জমিতে আপনি সার কীটনাশক হিসেবে কি কি ব্যবহার করেন এই সম্বন্ধে দর্শকদের একটু বলেন।
এখানে চাষ দেওয়ার আগে শুধু টিএসপি, পটাশ আর মাইটটা দিয়ে আমরা চাষ দিছি।
হ্যাঁ,
আর এখন আমি ব্যবহার করি শুধু টিএসপি পরিমাণ একটু কম, মাইটটা একটু বেশি ব্যবহার করি।
একটু নিচ দিয়ে দেখাও লতিগুলা।
আর সাথে সাথে বিভিন্ন ধরনের গ্লোজিং বা এই কিউবি, এই সমস্ত হঠাৎ হঠাৎ দুই মাস পরে পরে, দেড় মাস পরে পরে এক একবার মন চাইলে ব্যবহার করি। এছাড়া সাধারণত যে সারগুলো আছে, বিশেষ করে আপনার ডিএপি আর টিএসপি, এই দুটোই ব্যবহার করি, এই আর কোনো কিছু ব্যবহার করি না।
হ্যাঁ,
আমি লাগানোর আগে প্রচুর পরিমাণে গোবর দিয়ে লাগাইছি, খুব পরিচর্যা করি, পরিষ্কার রাখার চেষ্টা করি ক্ষেতটা, এতটুকু।
আচ্ছা, এই যে লতিরাজ বারি এক চাষ করলে মানে অনেকে আমাকে মানে জিজ্ঞেস করে এটার চাষের সিজন কখন, কখন লাগাইলে লাভবান হইতে পারবে, এই সম্বন্ধে দর্শকদের একটু আপনি বলেন।
আর
যে এটা আমরা বলি যে বারো মাসি জাত, যে কোনো টাইমে যে কোনো সময় আপনারা লাগাই দিতে পারেন। যেমন আমরা লাগাই, আমরা
এটা যে কোনো সময় লাগানো যায়, কিন্তু শীতের সময় একটু ফলনটা একটু কম, তুলনামূলক কিছুটা কম, কিন্তু দাম অনেক বেশি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়া সারা বছরই লাগানোর এটা উপযুক্ত।
আচ্ছা ভাই, এই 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 চাষ করে আপনার ওই যে আপনি একজন হাফেজ মানুষ, আপনি তো একজন হাফেজ ভাই, আপনার মতো অসংখ্য হাফেজদের ভিডিও আমরা ইউটিউবের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি।
আমি তো এটা পুরো শীতে লাগাইছি।
পাশাপাশি আপনার আগে পরে ভিডিও দেখাইছি, আপনার এই যে সার্টিফিকেট ডকুমেন্ট সহ আমরা দেখাইছি। আর মূলত দর্শকরা আমাকে একটু আগে আপনার বাড়িতে ঢোকার আগে এক ভাই ফোন দিছে, বলতেছে ভাই লতিরাজ বারি এক যে অরিজিনাল জাতটা এটা আপনার কাছ থেকে চিনলাম। তো আমরা দর্শকদের কাছে চার বছর যাবত লতিরাজ বারি এক চেনানোর চেষ্টা করতেছি। আমরা দেখি এই পাতার মাঝখানে যে কালো ফোঁটা থাকবে, আর লতিগুলো আপনার ব্যাপক আকারে লম্বায়। আমরা বেশি লতি ভাঙবো না, দুই চারটা লতি আমরা ভাঙ্গা একটু দেখানোর চেষ্টা করব। অনেক কৃষককে মানে আমরা দেখানোর চেষ্টা করতেছি। আমরা কিরকম হয়, গাছের গ্রোথ কিরকম হয়, লতি কিরকম হয়। তো দর্শক আমরা আপনাদের দেখানোর সাথে অল্প কটা লতি আপনার ভাঙলাম। এই যে শাহাদাত ভাইয়ের জমির লতি দেখেন, অনেকেই বলেন যে লতি বড় হয় না, মোটা হয় না। ভাই একটু ধরেন তো, আমরা একটু মাইপে দেখাবো।
এটা আমি এটা আমি শনিবারে হারভেস্ট করছি।
এটা মানে কয়দিন মানে কয়দিন আগে হারভেস্ট করা হয়েছে এই জমি থেকে?
এখন আবার মাত্র শনিবার হলে, আজকে কি বার? আজকে মঙ্গলবার, শনি চার দিন হয়েছে।
হ্যাঁ, প্রায় দুই হাতের কাছাকাছি, দুই হাত সমান দুই হাত। চার দিন আগে লতি হারভেস্ট করছে। এই জিনিসটা আপনারা বিশ্বাস করেন না।
আবার তারা ওই যে বুধবার এবং শনিবারে আসলে দেখতে পারবে যে আমি দশ শতাংশ জায়গা থেকে কতটুকু লতি উঠে।
আসেন ভাই একটু আমরা, হ্যাঁ আসেন। আচ্ছা ভাই আমরা একটু ভিতরে যাই, আসেন। তো সম্মানিত ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখতেছেন, যাদের ভিডিওটি ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার দিবেন।
গাজীপুরের পাশাপাশি যদি কেউ থাকে তাহলে শনিবার দিন আসুক, আমার জমিতে আমি কতগুলো লতি উঠাই এবং
আর হ্যাঁ আপনি আমার কাছে এসে কন, নাইলে মানে শুনবে না। এই যে আমার হাতে ইয়া লাগাই না তো।
মানে আমি আবার শনিবার দিন যদি হারভেস্ট করি, আপনারা কেউ যদি গাজীপুরের আশেপাশে থাকেন তাহলে শনিবার দিন সকালবেলা আমার এখানে আসবেন, দেখবেন আমি লতি উঠাইতেছি, তো দেখতে পারবেন যে আমি ছয় ঘন্টা মানে ছয় আমাদের দিকে গন্ডা বলে দশ শতাংশ ক্ষেত, দশ শতাংশ ক্ষেত্র থেকে কতগুলো লতি উঠাই, কমপক্ষে তিন মণ সাড়ে তিন মণ লতি উঠবো আমার এই সপ্তাহে।
হ্যাঁ আচ্ছা, আমি ভিউয়ারদের সম্বন্ধে কিছু কথা বলবো। দর্শক আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ টুবেল মিয়া যে সমস্ত ভিডিও দেই, এই যে শাহাদাত ভাই জানে, কালের সাক্ষী হয়ে থাকবে ভিডিওগুলা। মানুষ তো একদিন সত্য মিথ্যা জানবে। এই যে যে আশেপাশে যারা নাটোর যশোর লতি চাষ করে বিভিন্ন ধরনের মিথ্যা তথ্য এরা দেয়। আমরা কিন্তু কোনো গ্রাহককে আজ পর্যন্ত বলি নাই যে আমরা বিশ মন, আঠারো মন, ষোলো মন, বাইশ মন পাই। আমরা আট নয় মন হারে লতি পাইছি, যেটা একজন গ্রাহক গ্রাহকের জমি থেকে এসে দেখাইলাম প্রমাণস্বরূপ যে আমরা আট নয় মন লতি হারভেস্ট করছি বিঘা প্রতি, তাতে বাইরের এখানে দশ শতক জমি থেকে তিন মন সাড়ে তিন মন হারে লতি হারভেস্ট করে। তাহলে আপনার বিঘা তিরিশ শতাংশে এখন লতি হারভেস্ট হইতেছে আপনার তিন তিরিখে নয় নয় থেকে দশ মনের মতো লতি হারভেস্ট করা যাইতেছে। এই যে আমার হাতে যে লতি দেখতেছেন, এই লতিটা চার দিন আগে জমি থেকে লতি হারভেস্ট করলে। আমি সচরাচর কারো জমিতে যাই লতি ভাঙ্গি না, তো শুধু আপনাদের কারণে এই যে আমার হাতের লতিটা দেখতেছেন, লতিটা ভাঙ্গে একটু দেখাইলাম। পাশাপাশি যেহেতু লতি ভাঙ্গে লাইছি, আমি অল্প কটা লতি এই জমিতে আর কি ভাঙবো। তো যাই হোক, এই শাহাদত ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। ভাই একজন হাফেজ মানুষ, এরকম অসংখ্য হাফেজ আছে। আর আপনারা যদি চান, আমার সারা বাংলাদেশে এরকম অসংখ্য ভিউয়ার্স আছে, অসংখ্য ভাই আছে, তাদেরকে নিয়ে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর কারণ এখন মানুষ মানুষকে বিশ্বাস করে না, চাষবাস করে কৃষক মুখ ফিরিয়ে নিতেছে ভাই। অনেক কৃষক এই লতি চাষে এসে কান্দা কান্দাকাটি করে, তাদের সম্বন্ধে আপনার মুখ থেকে দুইটা কথা আমরা এখন শুনতে চাই। যে অনেক কৃষক জমিতে লতি চাষ করবার এসে এই যে ঠিকঠাক মতো চাষ করতে পারে না, পরিচর্যা করে না, এরপরে আমাদেরকে ফাউল ভাবে, এই সমস্ত ওই সমস্ত কৃষকের জন্য দুটা কথা আপনি একটু বলেন।
তাদের উদ্দেশ্যে আমার কথা হলো পরিচর্যা হলো সবকিছু। আর এক কথা হলো আমি একটা জাত নির্ণয় করবো সর্বপ্রথম ভালো, যেটা অরিজিনাল জাত এটা কিনতে হবে এক নম্বরে। দ্বিতীয়ত হলো আমার যত বেশি এটাকে পরিচর্যা করবো, এটার খাবার দাবার নিয়মতান্ত্রিক খাবার দাবার দিব, তত গাছের গ্রোথ ভালো থাকবে। এখন আমি চাষ করে এটার মাস কি মাস খবর লই না, বা এটা বাসার কোনো খবর নাই, পরিষ্কার করার খবর নাই। সার আমরা হয় অনেকে অতিরিক্ত দিয়ে লাই, আবার অনেকে মানে কম দেই না সার, এবং গোবর দিয়ে আমরা চাষ করি না। গোবর প্রথম দিয়া জমিটারে সুন্দর করে এই করার পরে নিয়মতান্ত্রিক সার দিতে হইব, বেশিও না কমও না, যাচাই বাছাই করে সুন্দর মতো সার দিলে গাছের গ্রোথ ভালো থাকে। আর ইউরিয়া বিশেষ করে অনেকে দেখা যায় বাড়ানোর জন্য ইউরিয়া ব্যবহার করে, ইউরিয়া এই ক্ষেত্রে লাগেই না। আমি মনে হয় ছয় মাসে একবার মাত্র ইউরিয়া দিছি, তাও ছয় দশ শতাংশ ক্ষেত্রের ভিতরে এক কেজি।
আমরা শাহাদত ভাই, আমরা যখন ইউরিয়া সারটা ব্যবহার করি বলি যে হালকা পাতলা ইউরিয়া দিবেন, যখন ভিটামিন সিটামিন দেন অন্য কোনো সারের সাথে মিক্স করা যায় না।
হুম হ্যাঁ হ্যাঁ তখন থিওভিট গ্লোজিং যখন দেই তখন হঠাৎ মানে দুই মাস তিন মাস পরে একবার দিলে দেখা গেছে দেওয়া যায়।
হ্যাঁ আচ্ছা ভাই, আর একটা কথা, আমরা দেখি নাটোর এবং যশোরে অসংখ্য মানে কৃষক আছে, এরা ইউটিউবার আছে, এরা বিভিন্ন ধরনের সারের নাম কয়। আমরা তো আসলে কোনো ভিডিওর ভিতরে কোনো সারের নাম ঠাম কইতে পারি না, কিংবা অনেক কিছু মনে থাকে না।
না না
আর এই যে লতিরাজ চাষে কোনো জাদু মন্ত্র আছে কিনা এই সম্বন্ধে আপনি কতটুকু জানেন বুঝেন?
না
আপনার আশেপাশে তো অনেকে নাটোর যশোরে লতিরাজ চাষ করছে, তাদের জমি এখন ভেঙে ফেলাইছে, অনেকে তুলে ফেলাইছে। তো এই সম্বন্ধে আপনি দুইটা কথা দর্শকদের উদ্দেশ্যে বলেন যে বাংলাদেশের ভিতরে আমরা সবসময় বলি যে আমরা যশোর এবং নাটোরের লতি চাষ করে পরে এই বাড়ি এক চাষ করছি, এবং এই জাতটা লতির জন্য পারফেক্ট একটা জাত। আপনারা চার দিন পাঁচ দিন পর পর লতি হারভেস্ট করতে পারবেন, লতি অনেক লম্বা হয়। তো এই জন্য আপনারা এই লতিরাজ বাড়ি একটা চাষ করবেন, এই কথাটা বলি। তো আপনি দুইটা কথা এই যে কৃষকদের সম্বন্ধে বলেন যে এই যে আপনি একজন হাফেজ মানুষ, আমার আল্লাহ রহমাতে আপনার মতো অনেক হাফেজ সাথে আমার সম্পর্ক, তারা চাষবাস করে, তাদেরকে চারা দেয়। তো এই যে যে আমার অনেকগুলো ভিডিও মিডিও আপনি দেখছেন কিংবা আমার সম্বন্ধে অনেক ধারণা আছেন, আপনি আমার রক্তের কেউ না। তো আমার আমি কোনো মিথ্যা প্রচার প্রচারণা, কোনো কৃষককে ঠকবাজি দিছি কিংবা কোনো কৃষককে বলছি একটা চারা দিছি আর একটা, এরকম কোনো এরকম কোনো রিপোর্ট আপনি পাইছেন কিনা?
না না ভাই আমি আমি বলি, কারণ আমি আমি কিন্তু আপনার এখান থেকে চারা আনছি প্রায় আড়াই বছর আগে, আড়াই থেকে তিন বছর হয়ে যেতেছে আপনার এখান থেকে চারা আইনা।
আচ্ছা,
পরবর্তীতে আমি নিজে চারা বানাই আমার ক্ষেত বাড়াইতেছি, বিভিন্ন প্রজেক্ট করতেছি। এখন আমি যেটা বলবো, মানুষের তো বিভিন্ন ধরনের সারের কথা বলে, আমি আমার এই ক্ষেত্রে একমাত্র যেটা সরকারি ডিএপি, যেটা সবচেয়ে সস্তা, মানে সরকারি ডিএপি যেটা মানে একবার সস্তা যেটা, ওইটা আমি দিই এটার মধ্যে, আর ওইটাই বেশি কাম হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
সরকারি ডিএপি একবারে সস্তা যেটা, এটা ব্যবহার করি। টিএসপি সরকারি যেটা, এটা ব্যবহার করি। কৃষি অফিসটা আমাদেরকে বলে দিছে যে ওই যে বিভিন্ন ধরনের ডিএপি টিএসপি বার হয়েছে বলে এটা দামি, এটা চল্লিশ টাকা কেজি, এটা পঁয়ত্রিশ টাকা কেজি, এটা পঞ্চাশ টাকা কেজি, দামি সার, এটা নেন, এটা বেশি কাজে লাগবো। আমি এগুলা কোনো কিছুতে আমি বিশ্বাস করি না, কারণ ওটা তো আমার কাজ হয় না, কম হয়।
আচ্ছা
এই কারণে আপনারা দামি সার ব্যবহার না করে সরকারি যে প্যাকেটটা আছে, মানে ওই যে ডিএপি সারের বস্তা আছে, সেই বস্তা থেকে আপনারা কম দামে সার নেবেন, ডিএপি সার বেশি ব্যবহার করবেন, টিএসপি সারও ব্যবহার করবেন, মাঝে মাঝে জিপসাম দিবেন, যেগুলো আমরা সচরাচর যে কোনো কাজে সার নিয়ন্ত্রণ করে জিপসাম, এগুলো দিবেন। আর কোনো এক্সট্রা কোনো ওই যে প্যাকেট, বিভিন্ন ধরনের এগ্রি অর্গানিক, বিভিন্ন ধরনের কত ধরনের সার আছে, মানুষ ইউটিউবে বলে যশোরের লোকেরা, এগুলা দিয়ে শুধু শুধু টাকা নষ্ট করবেন, এগুলাতে কোনো কাজ হয় না।
আচ্ছা আচ্ছা
গাছের গ্রোথ এভাবে পরিচর্যার মাধ্যমে আর মিডিয়াম ভাবে সার ব্যবহারের মাধ্যমে গাছের গ্রোথ দেওয়া হবে।
আচ্ছা শাহাদাত ভাই, আমি আমরা ভিডিওটা একটু ছোট করবো, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে। আপনি দর্শকদের সামনে আর মানে সম্বন্ধে আর দুইটা কথা বলেন। এই যে আমরা ভিডিও সিডিও করি, কামের জ্বালায় জানেন যে আমাদের সাথে লুঙ্গিটা পর্যন্ত ঠিক মতো থাকে না। এখন ভাই আপনাদের সামনে আমি নির্লজ্জ ভাবে বলতেছি, আপনারা মাইন্ডে নেবেন না, কারণ হচ্ছে এখন আমাদের মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে, আমরা তো আর কোনো পাপ করি নাই, আমরা তো মানুষের পকেট কেটে টাকা আনি না।
চাষবাস করি, কৃষকের ভালো লাগে, দুটা চারা আমাদের কাছ থেকে ভালো লাগলে নেয়, না লাগলে না নেয়। আমরা তো কোনো কৃষককে বলি না যে ভাই আমাদের কাছ থেকে চারা নেন চারা নেন। আমরা তো চারা বেচা বিক্রির জন্য হকারি করি না। অনেক ভাই কমেন্ট করে যে তারা এই যে ভিডিও সিডিও দেয় এই চারা বেচা বিক্রির জন্য। আসলে ভাই কোনোদিনও আমরা বিশ্বাস করি, মনে প্রাণে বিশ্বাস করি, আমরা ইমানদার, আমরা বিশ্বাস করি যে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করছে রিজিক দিয়ে। আর কোনো কিছু চাওয়ার থাকলে কোনো পাবলিকের কাছে না, কোনো দর্শকের কাছে না, আপনি প্রাণপণ ভাবে চেষ্টা করেন, আপনি জমিতে খাটাখাটনি করেন, আপনি আল্লাহর দিকে রুজু হন, আপনি আল্লাহর কাছে চান পাবেন। আপনি আমার কাছ থেকে চারা নিয়ে লাখপতি কোটিপতি হয়ে যাবেন, বিষয়টা এরকম না। আপনি চারা নেন, আপনি জমি করেন, আপনি চাষবাস করেন, যে কোনো চাষ আপনি করেন, চেষ্টা করেন, চালায় যান ঠিকঠাক মতো। যদি আপনারা চাষবাস মানে আপনি সফল হইতে চান, আপনি পরিশ্রম করেন, অবশ্যই মাটি আপনার দিকে চাবে, আল্লাহ আপনাকে ফসল দিবে। আমার কথা এতটুকু। আর আপনি আমার কাছ থেকে চারা নিয়ে যে আপনি লাগায় হেরে কোটিপতি হয়ে যাবেন, আর সফলতা ভাই, সফলতা এত সস্তা না, এত সহজ না। মানুষ মনে করেন তিলে তিলে কষ্ট কইরা এই যে পাঁচ শতক দশ শতক জমি আস্তে আস্তে বাড়াইতে বাড়াইতে পাঁচ বিঘা দশ বিঘা এই যে কইরা তারপরে একজন মানুষ সফলতার মুখ দেখে। আমি তিন শতক দুই শতক জমিতে কচু লাগাইয়া আত্মীয় স্বজনরে খাওয়াই এরপরে আমি কই যে আমি সফল হইলাম না, কচু চাষ করে সফল হইলাম না, বিষয়টা এরকম না। যে কোনো ক্ষেত্রেই কষ্ট আছে, আপনি কষ্ট মুজাহাদা যত করবেন, আল্লাহ তাআলা বলছে যে ফায়দা রাখছে কষ্ট মুজাহাদার ভিতরে, আপনার সফলতা আছে কষ্ট মুজাহাদার ভিতরে। আপনি যত ঘাম ঝরাবেন, যত কষ্ট করবেন, এই যে আমরা দুইটা লোক, এই ভাই হাফেজ, আমি হাফেজ না, আমি আম মানুষ। তো এখন তো আমরা চেষ্টা করলে জুব্বা পইরা, এই যে মনে করেন বড় বড় জুব্বা পরে এই যে ক্ষেতের ভিতরে তো কাজ বাজ করা সম্ভব না। আমাদের গায়ে সাধারণ সিম্পল গেঞ্জি থাকে, ট্রাউজার পরি, অনেক সময় প্যান্ট পরি, লুঙ্গি থাকে না হাতে ঠিক মতো। অনেক ভাই ভিডিও চান, ভিডিও মিডিও দিতে পারি না, তো আমাদের কথায় যদি কোনো কষ্ট পায় থাকেন ভিডিও বেশি লং করবেন না। আর একটা ভিডিও দেবো আমি সুনামগঞ্জের বাইরে একটা ভিডিওতে আমি ভিডিও কলে কথা বলবো, উনি দুইটা জাত চাষ করে উনি কতটুকু সফল হয়েছে, পরবর্তী ভিডিও আপনারা দেখতে থাকবেন। শাহাদত ভাইয়ের জমিতে আসছিলাম, তো ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। আপনারা দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।